Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে নতুন একটা রেসিপি শেয়ার করবো। আশা করছি দেখো ভালো লাগবে। তো আজ আমি বানাবো বাঁধাকপির পকোড়া। তার জন্য একটা মিডিয়াম সাইজের বাঁধাকপিকে আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি দেখো। আর এই বাঁধাকপিটাকে একটু ভাপ দিয়ে নেব। তার জন্য দেখো এখানে একটা পাত্রে আমি বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। এবার কিছুটা জল দিয়ে দেখো আমি বাঁধাকপিটাকে একটু 5 থেকে 6 মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর এবার দেখো চারি সাইড আর কি সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা অফ করে এটা কিন্তু ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ আমি রেখে দিচ্ছি। আর এবারে দেখো ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি কিন্তু বাঁধাকপি থেকে চেপে চেপে জলটা বের করে আমি বাটিতে নিয়ে নিয়েছি। আর এইটাতে কিন্তু দেখো একটু জল অবশিষ্ট নেই। আর তারপরে দেখো এর মধ্যে আমি এক এক করে সমস্ত উপকরণগুলো মিক্স করে নেব। তার জন্য দেখো এখানে সবার প্রথমে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আর তারপরে দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি তারপরে একটুখানি আদা গ্রেট করে রেখেছিলাম, আদা পেস্ট। তারপরে এখানে আদা পেস্ট আমি কিছুটা দিয়ে দিলাম। আর তারপরে দেখো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো। আর তারপরে দেখো দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। আর তারপরে দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো পরিমাণ মতো 4 চামচ মতো এখানে চালের গুঁড়ো আমি অ্যাড করছি। তোমরা চাইলে নাও দিতে পারো, শুধু বেসন দিয়েও করতে পারো। তারপর দিয়ে দিলাম একটুখানি ফুড কালার। আর তারপরে দেখো কিছুটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর সবার শেষে কিন্তু একটু পরিমাণ মতো বেসন দিয়ে দেখো ব্যাটারটা কিন্তু আমি পুরোপুরি রেডি করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু তৈরি। আর তারপরে দেখো এই কর্নফ্লাওয়ারটা আমি এখানে ব্যবহার করেছি। তো যাই হোক, তারপরে দেখো পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য এখানে একটা কড়াই বসিয়ে আমি তেল দিয়ে নিয়েছি। আর এবারে দেখো এখানে সব পকোড়াগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছি দেখো। তো দেখো সমস্ত পকোড়াগুলো কিন্তু আমার প্রথমগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি, যতটা আর কি তেল অনুযায়ী আর কি ধরবে। তো দেখো এক সাইড উল্টে নিয়েছে আর পকোড়াগুলো কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর পকোড়াগুলো কিন্তু এবার আমি উঠিয়ে নিচ্ছি দেখো। তারপরে দেখো সেকেন্ডগুলো আমি সেমভাবে ভেজে নিচ্ছি, এক এক করে পকোড়াগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি।
আর দেখো পকোড়াগুলো কিন্তু লো ফ্লেমে আমি করছিলাম, তো তার জন্য দেখো এখানে 5 থেকে 6 মিনিট মতো আমার টাইম লেগেছিলো এগুলোকে ভেজে নিতে। তারপরে দেখো সেকেন্ডগুলো আমি সেমভাবে ভেজে নিলাম। আর এরপরে দেখো পকোড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি কিন্তু উঠিয়ে নিচ্ছি। আর একটা কিন্তু সন্ধ্যাবেলা শীতের সন্ধ্যা কিন্তু দারুণ লাগবে খেতে। তো দেখো পুরোপুরি রেডি আজকের রেসিপি। আর আজকের এই পকোড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। টাটা।